নমস্কার। গীত ছন্দের পরিচালনায় আমরা ভারতবর্ষ এবং বাংলাদেশের দুই জাতীয় কবির জন্মদিন উপলক্ষে একটি সাংগীতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। দুই কবি তাদের ভিন্ন সত্তা নিয়ে মহিমা প্রকাশ ঘটিয়েছেন নানাভাবে। সঙ্গীত, চিত্রকলা, নাটক, কবিতা সকল বিষয়ে সমগ্র বিশ্বজগৎ এই দুই শিল্পীর সৃষ্টির নিকট শুধু কৃতজ্ঞই নয়, নানাভাবে অনুপ্রাণিত। প্রথমেই আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত জগতে সমগ্র ভাণ্ডারকে দেখতে পাই নানাভাবে। আনন্দ, বেদনা, উৎসব, বিরহ, দুঃখ, প্রকৃতি, স্বদেশ, আনুষ্ঠানিক সর্বক্ষেত্রে তার রাবীন্দ্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করতে পারি। রবীন্দ্রসঙ্গীত হচ্ছে সুর, লয়, কাব্য ও ছন্দ সহযোগে একটি স্বতন্ত্র পূর্ণ রচনা। অপরদিকে বিদ্রোহী কবি নজরুল একাধারে যেমন সাহিত্যকার, আবার সঙ্গীতকার হিসাবে পরিচিত। তার রচিত সঙ্গীত নজরুল গীতি নামে পরিচিত। নজরুল গীতিতে বহু সুরের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। ভাটিয়ালি, ঝুমুর, বিদেশি সুর, রাগাশ্রিত সঙ্গীতের ধারা নজরুলের গানগুলিকে অনেক বেশি নতুনত্বের রূপ দান করেছে। আজ আমি বেশি কথা বলবো না। এই দুই মহান কবির সৃষ্ট কিছু গানের ডালি নিয়ে আমরা আজ এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করব। সঙ্গে নৃত্য ও কবিতা পাঠ করে অনুষ্ঠান সূচি শেষ করব। সবশেষে রবীন্দ্রসঙ্গীত ও নজরুল গীতির সাথে ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতের মেলবন্ধন ঘটিয়ে এক নতুন অনুষ্ঠান সূচি উপস্থাপনা করতে চলেছি। এখন উদ্বোধনী সঙ্গীত গাইবেন আমাদের স্কুলের ছাত্রীবৃন্দ, যারা অত্যন্ত আগ্রহের সঙ্গে নতুন উন্মাদনায় নতুনভাবে বেঁচে থাকার আনন্দ খুঁজে পেয়েছেন। পরিবেশনা করছেন সোমা মান্না, রাখি ঘোষ, গীতা ধর, দুর্বা মুখার্জি, গীতা কাঞ্জিলাল, রমা রায়চৌধুরী, অনিমা সাহা, অরুণা দত্ত, সাধনা সরকার, সুলগ্না রায়, রমা সাধুকা, সুমিতা নন্দী। পরিচালনায় ব্রততী কুণ্ডু। হারমোনিয়াম তানিয়া রুজ, তবলায় সঙ্গত করছেন সুবিনয় চক্রবর্তী এবং পারকাশনে সনৎ বলিয়া।